স্মার্ট ইংলিশের আরও একটি এপিসোড নিয়ে চলে এসেছি আমি। আজকে আমরা পড়ব ক্লাস এইটের দ্বিতীয় গল্প, যেটার নাম হচ্ছে CLOUDS. ঠিক আছে? লেখকের নাম হচ্ছে ইন্তিজার হোসেন। বলছে, Intizar Hussain, born in 1923, is a famous writer from Pakistan. Intizar Hossain ছিলেন একজন পাকিস্তান নিবাসী জনপ্রিয় লেখক, ঠিক আছে, who writes short stories and novels in Urdu and also columns of newspapers in English. তিনি ইংরাজি ভাষায় খবরের কাগজে অনেক কলাম লিখতেন, অনেক কিছু লেখালেখি করতেন, আর্টিকেল লিখতেন এবং এছাড়াও তিনি উর্দু ভাষায় অনেক উপন্যাস রচনা করেছেন। He has received many awards in Pakistan. তিনি পাকিস্তানে অনেক অ্যাওয়ার্ড পেয়েছেন, অনেক পুরস্কার তিনি জিতেছেন। India and middle east, পাকিস্তানে জিতেছেন, ভারতে জিতেছেন এবং মিডল ইস্ট করি। He wandered far in search of clouds. He wandered মানে সে উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়ায়, ফার অনেক দূর দূরান্ত অবধি, ইন সার্চ অফ CLOUDS মানে মেঘেদের খোঁজে অনেক দূর দূরান্ত পর্যন্ত সে ঘুরে বেড়ায়। Down winding paths and alleys, সে কোথা দিয়ে ঘুরে বেড়ায় না হচ্ছে সে উইন্ডিং পাথস, যে রাস্তা দিয়ে হাওয়া বয়ে চলছে সেই রাস্তা দিয়ে সে ঘুরে বেড়ায়। অ্যান্ড অ্যালিজ, অ্যালিজ মানে হচ্ছে জমি, জমির যে মাঝখানে যে সরু সরু যে রাস্তাগুলো থাকে, ঠিক আছে, সেইগুলোর মধ্যে দিয়ে সে ঘুরে বেড়ায়। Till he reached the old mud hut, যতক্ষণ না পর্যন্ত সে পৌঁছাচ্ছে একটা মাটির তৈরি কুড়ে ঘরে। There he turned on the dirt track, সেখান থেকে সে নেমে যায় বা সেখান থেকে সে পৌঁছে যায় একটা ডার্ট ট্র্যাক। ডার্ট মানে হচ্ছে নোংরা বা কাদাযুক্ত ধুলোবালিযুক্ত একটা রাস্তার দিকে সে নেমে যায়। He saw a grass cutter coming from the other direction. সে দেখে যে একটা গ্রাস কাটার, যে মানে ঘাস কাটে, ঠিক আছে, একজন grass cutter coming from opposite direction. সে দেখছে যে তার সামনের দিকে সে যাচ্ছে আর তার সামনে একজন আসছে, যিনি হচ্ছেন একজন গ্রাস কাটার মানে ঘাস কাটে, তিনি আসছেন উল্টো দিক থেকে। A bundle of freshly cut grass balanced on his head. তার মাথার উপরে চাপানো রয়েছে, বোঝানো চাপানো রয়েছে তার মাথার উপরে ফ্রেশলি কাট গ্রাস, একদম ফ্রেশ ঝকঝকে তকতকে কাটা, একদম সদ্য কাটা ঘাসগুলো, একদম তরতাজা ঘাস, ঠিক আছে, সেইগুলো তার মাথার উপরে বোঝা করে চাপানো আছে। He stopped the old man. সেই ছেলেটা সেই ওল্ড ম্যানটাকে, বৃদ্ধ মানুষটাকে থামালো, স্টপড, থামালো। Have you seen the clouds there? আপনি কি মেঘগুলোকে দেখেছেন? CLOUDS, মেঘগুলো। The grass cutter was amazed. যে ঘাস কেটে নিয়ে যিনি আসছিলেন তিনি তো অবাক হয়ে গিয়েছেন। As though he had been asked the most peculiar question. যেন শুনে মনে হচ্ছিল যে সেই ছেলেটা সব থেকে অদ্ভুত রকমের একটা প্রশ্ন করেছে, সেই অদ্ভুত রকমের প্রশ্ন করেছে সেই যে ঘাস কেটে নিয়ে যাচ্ছে তাকে। ইয়েস, হ্যাঁ, CLOUDS, হ্যাঁ আমি মেঘগুলোর কথাই বলছি। He was disappointed to see that the grass cutter was still mystified. সে ছিল ডিসঅ্যাপয়েন্টেড মানে খুব হতাশ, টু সি এটা দেখে যে ঘাস যে কেটে নিয়ে যাচ্ছে, ঠিক আছে, সে এতটাই যে অবাক হয়ে গেছিল এই প্রশ্নটা শুনে, সেটা দেখে সেও মিস্টিফাইড হয়ে গেছিল, ছেলেটা অবাক হয়ে গিয়েছিল। He walked on until he came upon a farmer ploughing his field. He walked মানে সে হাঁটতে হাঁটতে এসেছিল, আনটিল মানে যতক্ষণ না পর্যন্ত, he came upon a farmer যতক্ষণ না পর্যন্ত তার সাথে দেখা হয়েছিল একটা কৃষকের, who was ploughing in his field, যে কিনা চাষ করছিল, প্লাউ মানে জমি চাষ করা, যে কিনা চাষ করছিল তার নিজস্ব জমিতে। তাহলে এতটা আমরা কি বুঝলাম যে একটা ছোট্ট ছেলে সে মেঘের জন্য এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল যে মেঘগুলো কোথায় গেছে সেটা দেখার জন্য বা সেটা নিয়ে সে লোককে প্রশ্ন করছিল। এক। দু নম্বর, তার সাথে হঠাৎ করে এমন একটা লোকের দেখা হলো যে ঘাস কেটে নিয়ে আসছিল, তার মাথায় ঘাসের বোঝা ছিল। সেই ভদ্রলোকটাকে সে জিজ্ঞাসা করলো, সে বৃদ্ধ মানুষটাকে সে জিজ্ঞাসা করলো যে আপনি কি দেখেছেন যে মেঘগুলো কোথায় আসছে বা কোথায় উড়ে গেল? এমন প্রশ্ন করেছিল, এই মেঘগুলো কোথায় উড়ে গেল, এমন প্রশ্ন শুনে সেই ঘাস কেটে নিয়ে যাওয়ার লোকটাও একদম অদ্ভুত অবাক হয়ে গিয়েছিল। সেই লোকটা একদম অবাক হয়ে গিয়েছিল। তার সাথে তার অবাক হয়ে যাওয়া দেখে এই ছোট্ট ছেলেটাও ভেবেছিল যে আমি বা কি প্রশ্ন করলাম যাতে সেই বৃদ্ধ ভদ্রলোকটা সে অবাক হয়ে যায়। তারপরে তার সাথে দেখা হয় কার না একজন কৃষকের, যে তার জমিতে চাষ করছিল। He asked হিম, সে তাকে জিজ্ঞাসা করেছিল the same question, ঠিক সেই একই প্রশ্নটাও তাকে জিজ্ঞাসা করেছিল। Did the clouds come here? মেঘগুলো কি এদিকে উড়ে এসেছিল বা এদিকে কি মেঘগুলো এসেছিল? The farmer too could not make sense of the question. কৃষকটাও could not make sense, কোনো ধারণা করতে পারছিল না, অফ the question, সেই প্রশ্নটার যে কি উত্তর দেবে সেই কৃষকটা কিছু বুঝতেই পারছিল না। CLOUDS, মেঘগুলো, he asked, সেই জিজ্ঞাসা করেছিল। সেই কৃষকটা আবার বাচ্চাটাকে সেই সেম আগের বৃদ্ধ মানুষটার মতন জিজ্ঞাসা করেছিল, কি কথা বলছো তুমি, মেঘের কথা বলছো, মেঘগুলো? ইয়েস CLOUDS, হ্যাঁ মেঘগুলোর কথাই বলছি।
He was asking after the clouds like a man who has lost a child and asks wayfarers if they have seen a child wandering. সেই ছোট্ট ছেলেটি এমনভাবে প্রত্যেকটা লোকের কাছে জিজ্ঞাসা করছিল, এমনভাবে প্রত্যেকটা লোকের কাছে মেঘগুলোকে নিয়ে জিজ্ঞাসা করছিল যেন a man who has lost his child, যেন মনে হচ্ছিল একটা মানুষ যে কিনা হারিয়ে ফেলেছে তার শিশুকে, যে কিনা হারিয়ে ফেলেছে তার বাচ্চাকে, অ্যান্ড আস্কস ওয়েফেরার্স, এবং রাস্তা দিয়ে হেঁটে যাওয়া প্রত্যেকটা লোককেই সে জিজ্ঞাসা করছে যে আপনি কি আমার বাচ্চাকে দেখেছেন, আপনি কি আমার বাচ্চাকে দেখেছেন? এমনভাবে সে মেঘগুলোর কথা লোককে বলছিল। ঠিক আছে? পারহ্যাপস, সম্ভবত, the clouds too were lost children, সম্ভবত লেখক বলছে যে মেঘগুলোও কেমন না হারিয়ে যাওয়া শিশুর মতো, মেঘগুলোও হারিয়ে যাওয়া শিশুর মতো। And he was going around asking people about them, এবং সেই ছেলেটা গোয়িং অ্যারাউন্ড, এদিক ওদিক যাচ্ছিল, এবং আস্কিং, এবং জিজ্ঞাসা করছিল, পিপল, সাধারণ মানুষদের, অ্যাবাউট দেম, তাদের সম্পর্কে বা মেঘগুলো সম্পর্কে সে জিজ্ঞাসা করছিল। But no one could give him a satisfactory answer, কিন্তু কেউ একজনও তাকে সন্তোষজনক কোনো উত্তর দিতে পেরেছিল না। এটাই ছিল তোমাদের ক্লাউডসের ফার্স্ট ইউনিট। আশা করি প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা শব্দ খুব সহজভাবে বোঝানো হয়েছে, কোনো অসুবিধা থাকার কথা নয়। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর বন্ধুদের মধ্যে শেয়ার করবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। Thanks for watching.